এখন এই 3000 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনটা অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে। কালো যত বেশি হয় অন্ধকার বেশি না কম হয়? বলেন তো আপনারা। হ্যাঁ, কালো যত বেশি অন্ধকারও তত বেশি। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আযাবটা আমার আল্লাহ এই অন্ধকার রূপান্তরিত করে বান্দার পোশাক বানাইয়া বান্দার শরীরের মধ্যে আল্লাহ সেট করে দিবে, পরায়া দিবে। পরায়া দেওয়ার পর আমার আল্লাহ কি বলতেছে দেখেন, আল্লাহ বলতেছেন হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, বান্দা তুই তো এটা তোর জন্য জমা করে রেখে দিয়েছিলি, দুনিয়াতে জমা করে রেখে দিয়েছিলি। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, তুই তো তোর নফসের জন্য জমা রেখে দিয়েছিলি। তুই এই সম্পদ তো গরিবকে দেওয়ার কথা ছিল, তুই গরিবকে দেস নাই, গরিবের হক নষ্ট করেছিলি, হক নষ্ট করে তোর জন্য জমা করে রেখে দিয়েছিলি। এটাই তোর সম্পদ, এটাই তোর সম্পদ। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, বান্দা তুই যে জমা করে রেখে দিয়েছিলি ওই জমাকৃত সম্পদ আমি আল্লাহ তোর জন্য আযাব বানাইয়া তোর শরীরে পরা দিয়েছি, এর শাস্তি তুই ভোগ করতে থাক। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা 10 নম্বর পারা সূরাতুত তাওবার 34 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ রূপ এই অর্থকড়িগুলো আল্লাহর রাস্তায় ব্যয় না করে জমা রাখবে, কার রাস্তায় ব্যয় না করে? সবাই বলুন, আল্লাহর রাস্তায় ব্যয় না করে যারা জমা রাখবে, আল্লাহ তাআলা বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে শোনায়া দাও কষ্টদায়ক আযাবদায়ক শাস্তির সুসংবাদ শোনায়া। এই আয়াতে কারিমার দ্বারা এটাই প্রমাণ যে আল্লাহ তাআলা যাকাতের কথা আলোচনা করে এটাই বুঝাইতে চাচ্ছেন, বান্দা তোমার সম্পদের মধ্যে আমি আল্লাহ গরিব মিসকিনের হক রেখে দিয়েছি, সেই গরিব মিসকিনদের প্রাপ্যগুলো তোমরা ফিরাইয়া দাও। যদি ওই প্রাপ্যগুলো যদি ফিরাইয়া না দাও, তাহলে তোমরা শুনে রাখো, তোমাদের জন্য সামনে ভয়ঙ্কর কষ্টদায়ক শাস্তি তোমাদের জন্য অবধারিত রয়েছে। কার কথা ভাই? আল্লাহর কথা।
সেজন্য সম্পদ জমা রাখার জিনিস নয়। আল্লাহ দিয়েছেন, আবার আমার আল্লাহ চাইলে নিতেও সময় লাগে। কি ভাই, সময় লাগে? কথা বলেন। ধরে নেন এই যে আজকে যারা বিভিন্ন বিভিন্ন বড় বড় ব্যাংক আছে, সুইস ব্যাংক বলেন, যেটাই বলেন, যারা সম্পদ রেখেছে ওই সম্পদকে নিজেও ভোগ করতে পারতেছে না। কথা বলেন না কেন? কারণ নিজের জান নিয়ে টানাটানি, ঘর থেকে যেই রাষ্ট্রেতেই আছে পলায়া রয়েছে, বের হতে পারতেছে না, সম্পদ ভোগ করা তো দূরের কথা। কথা বলেন না কেন? আর এরকম ভাবে বান্দার হক নষ্ট করে সম্পদ জমা রাখবে, আমার আল্লাহ তাদের উপরে দয়ার আর মায়ার সাগরের চাদর বিছিয়ে দিবেন। আমার আল্লাহ এত সহজ, এত সহজ না। সেই জন্য আসুন, যাদের উপরে যাকাত ফরজ, এই যাকাত যদি কেউ আদায় না করে তাদের জন্য কষ্টদায়ক শাস্তির কথা কে বলেছেন? সবাই বলুন, নাকি আমি বলছি? বিশ্বাস না হয় আয়াত নাম্বার বলে দিয়েছি, 10 নাম্বার পারা সূরাতুত তাওবার 34 নাম্বার আয়াতে কারিমা, বাসায় গিয়ে বাংলা তরজমাটা পড়েন, আল্লাহ কি বলছে। আর যারা আল্লাহর শাস্তি মেনে নিতে পারবে যে না অসুবিধা নাই, কি নাই অসুবিধা নাই, আল্লাহ যা শাস্তি দেয় নেব, যারা এরকম তার হ্যাডাম আছে, হ্যাডামের দিয়ে হ্যাডাম দিয়ে চলে, তাদের জন্য মাসালা ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? তাদের মাসালা কি ভিন্ন। এবার আসুন, যাকাত না দিলে কঠিন শাস্তি। এবার আল্লাহ তাআলা বলেন কেমন শাস্তি জানো? আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই সম্পদগুলো যারা যাকাত আদায় না করে সম্পদগুলো জমা রেখেছিল, তারা হাসরের দিন ওটা সম্পদ হিসেবে পাবে না, তারা ওটা পাবে কঠিন শাস্তি হিসেবে। তারা পাবে কি হিসাবে? সবাই বলুন। আল্লাহ তাআলা তার পরের আয়াত সূরাতুত তাওবার 35 নম্বর আয়াত, বাসায় গিয়ে খুলে পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, যারা যাকাত যাদের উপরে ফরজ হওয়ার পরেও যারা যাকাত দেয় নাই, সম্পদ রেখে দিয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা ইউহমা, সেই দিন, ওই হাসরের দিন। কোন দিন? হাসরের দিন। আমার আল্লাহ কি করবে? ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। ওই সম্পদগুলোকে আমার আল্লাহ জাহান্নামের আযাবে রূপান্তরিত করবেন। জাহান্নামের আযাবে কি করবেন? রূপান্তরিত করবেন। রূপান্তরিত করে আমার আল্লাহ ওইগুলো তাদের শরীরের মধ্যে পরায়া দিবেন, সেট করে দিবেন। তাদের পায়ে, হাতে, পাজরে, পিঠে এই সেট করে দিবেন। এক কথাই ওই সম্পদগুলোকে আমার আল্লাহ জাহান্নামের পোশাকে রূপান্তরিত করে তাদেরকে পরায়া দিবেন। আপনার শরীর গরম বেশি লাগলে পাতলা জামা পরেন, যদি মোটা জামাটা আপনাকে পরায়া দেওয়া হয় কেমন লাগে? এই বলেন না কেন? যদি কেহ গরমের মৌসুমে ঠান্ডা পোশাক, শীতের পোশাকটা পরে, বলবে আস্তা একটা পাগল। আমি ইমাম সাহেব, আমি যদি গরমের মৌসুমে এরকম ভাবে কোট সবকিছু লাগায়া, চাদর টাদর, হাত মোজা, পা মোজা সবকিছু লাগায়া যদি এখানে এসে বয়ান করি, ওই হুজুর আজকে পাগল হয়েছে নাকি? এটাই তো বলবো নাকি? না কি বলবেন? বলবেন হুজুর খুব বুদ্ধিমান। না, হুজুর তো পাগল হয়ে গেছে, এত গরম, আমরা এসি ছেড়েও থাকতে পারতেছি না, ফ্যান ছেড়েছি পারি না, হুজুর কত কিছু ঠান্ডা পোশাক, শীতের পোশাক গায়ে দিয়েছে, পাগল। কথা বলে ঠিক কি? এখন ওই সময় কি ওই শীতের পোশাক কি গায়ে দিয়ে থাকা সম্ভব? সম্ভব না। ও মুসলমান, তাহলে চিন্তা করে দেখুন, আমি আপনাদের দুটি পায়ে হাত রেখে বলতেছি, দুটি পায়ে হাত রেখে বলতেছি, মুসলমান, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন 3000 বছর প্রজ্বলিত করার পরে ওই আগুনটা অন্ধকার হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে, নবী বলেন এই জাহান্নামের আগুন 1000 বছর জ্বালানোর পরে একেবারে একেবারে লাল হয়ে গেছে, লালে লাল হয়ে গিয়েছে। দ্বিতীয় 1000 বছর প্রজ্বলিত করার কারণে আগুনটা একেবারে সাদা হয়ে গিয়েছে। তৃতীয় 1000 বছর প্রজ্বলিত করার কারণে ওই জাহান্নামের আগুনটা একেবারে কালো অন্ধকার হয়ে গেছে।
এখন এই 3000 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনটা অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে। কালো যত বেশি হয় অন্ধকার বেশি না কম হয়? বলেন তো আপনারা। হ্যাঁ, কালো যত বেশি অন্ধকারও তত বেশি। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আযাবটা আমার আল্লাহ এই অন্ধকার রূপান্তরিত করে বান্দার পোশাক বানাইয়া বান্দার শরীরের মধ্যে আল্লাহ সেট করে দিবে, পরায়া দিবে। পরায়া দেওয়ার পর আমার আল্লাহ কি বলতেছে দেখেন, আল্লাহ বলতেছেন হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, বান্দা তুই তো এটা তোর জন্য জমা করে রেখে দিয়েছিলি, দুনিয়াতে জমা করে রেখে দিয়েছিলি। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, তুই তো তোর নফসের জন্য জমা রেখে দিয়েছিলি। তুই এই সম্পদ তো গরিবকে দেওয়ার কথা ছিল, তুই গরিবকে দেস নাই, গরিবের হক নষ্ট করেছিলি, হক নষ্ট করে তোর জন্য জমা করে রেখে দিয়েছিলি। এটাই তোর সম্পদ, এটাই তোর সম্পদ। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, বান্দা তুই যে জমা করে রেখে দিয়েছিলি ওই জমাকৃত সম্পদ আমি আল্লাহ তোর জন্য আযাব বানাইয়া তোর শরীরে পরা দিয়েছি, এর শাস্তি তুই ভোগ করতে থাক, এর শাস্তি তুই ভোগ করতে থাক। বান্দা দুনিয়ার আগুন লাগলে থাকতে পারি না, রৌদ্রের তাপ বেশি হলে হ্যাঁ থাকতে পারি না। এই যে রৌদ্রের দিন আসতেছে, নামাজে জুমার নামাজে একটু কেরাত বেশি হলে হ্যাঁ মানুষে কষ্ট পায়। একটু যদি বয়ান 5 মিনিট বেশি করি, হুজুর বাইরে আমরা দাঁড়াই কত কষ্ট লাগে, থাকতে পারি না। আসলে তো কথা তো বাস্তব, কিন্তু দুনিয়ার কষ্টটাই থাকতে পারি না, রৌদ্রের তাপ সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? ভাইরা আমার, সেই জন্য আপনাদের হাতের হাত ধরে, আপনাদের পা ধরে, দুটি পা ধরে বলে যাচ্ছি, যাকাত যাদের ফরজ অবশ্যই যাকাত আদায় করবেন তো করবেন তো ইনশাআল্লাহ। যদি আদায় করেন বুদ্ধিমান, আর যদি আদায় না করেন এই নয় যে আপনি বুদ্ধিমান, আপনি সবচেয়ে বোকামি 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 করলেন। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আসুন, আজ থেকে আজকের আলোচনা যারা শুনেছেন, আগেও জানেন, অবশ্যই বাসায় গিয়ে হিসাব করবেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব। কথা বলেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে কি করবেন? হিসাব করবেন। আপনার হিসাবে চলবে না, কার হিসাব লাগবে? আল্লাহর হিসাব। কার হিসাব? সবাই বলুন, আল্লাহর হিসাব। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ফারিদাতাম মিনাল্লাহ, এটা আমি আল্লাহর বিধান, আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। কতটুকু দিবা সেটাও বলেছি, কি পরিমাণ দিবা সেটা আল্লাহই তো বলেছেন।
কে বলেছেন? কথা বলেন। আল্লাহ বলেছেন। আমি আল্লাহ বলে দিয়েছি স্বর্ণ থেকে কি পরিমাণ, রূপ থেকে কি পরিমাণ, রূপর অর্থ কি পরিমাণ, সব কথা তো আল্লাহই বলেছেন। কথা বলেন, কে বলেছেন? সবাই বলুন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। সেই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রোজা রেখেই আপনাদের খেদমতে যে আরজটা করলাম সেটা হলো যাকাত। কি ভাই, কথা বলুন, যাকাত। তাহলে আমি আলোচনা করেছি, আপনাদের অন্তরে যতটুকু লেগেছে, আপনি যখন আরো এই আলোচনাটা নিজে কোরআন খুলে পড়বেন, আরো অন্তরে বেশি লাগবে। কথা বলেন না কেন? কোথায় লাগবে? অন্তরে। সেই জন্য সূরাতুত তাওবার 34 আর 35 নম্বর আয়াতে কারিমা বাসায় গিয়ে খুলবেন, পারলে বাংলা তাফসিরটাও পড়বেন, দেখবেন যে আমার আল্লাহ কি বলেছে, আমার আল্লাহ কি বলেছে। সেই জন্য আসুন, যাকাত দিতে হবে, এটা আল্লাহ তাআলার ফরজ একটা বিধান। আল্লাহর কি বিধান? সবাই বলুন, কি বিধান? ফরজ একটা বিধান। কত কঠিন! আল্লাহর নবী সাহাবাই কিরামদেরকে যাকাত আদায়ের ব্যাপারে এতটাই গুরুত্ব দিতেন, এতটাই গুরুত্ব দিতেন যে আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে প্রথম খলিফা কে ছিল? কথা বলেন, কে ছিল? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিভাবে বলেছিলেন যে যদি কোনো ব্যক্তি যাকাত হিসাবে উট দেয় আর উটের ক্ষেত্রে যদি রশিটা দিতেও যদি অস্বীকার করে, আমি আবু বকর তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। উট দিয়েছে কিন্তু উটের রশি দিবে না, এটা হতে পারে? কথা বলেন না কেন? উট দিয়েছে, উটের রশি দিবে না, কারণ উটটা আনতে তো রশির দরকার আছে না না? কথা বলেন না কেন? আপনারা হ্যাঁ হাট থেকে গরু কেনেন, কোরবানির সময় গরু কেনেন, হ্যাঁ গরুওয়ালাকে রশি নিয়ে যায় নাকি রশি দিয়ে দেয়? হ্যাঁ, কথা বলেন না কেন? এটা শুধু দিয়েই দেয় না, মাস আলাও এটা যে গরু কিনলে রশিও, কথা বলেন না কেন, রশিও দিতে হবে। কারণ এই রশিটা হলো গরুর নিরাপত্তার জন্য, মানুষের নিরাপত্তা মেনটেন করে এই রশি। কি মেনটেন করে? নিরাপত্তা মেনটেন করে না। কিছু গরু আছে, ষাঁড় গরু আছে, এতটাই পাজি যে সাতজন ধরেও রাখতে পারে না। দেশ গ্রামে তো অনেক দেখেছি এরকম, শিঙে লাগায়, গলায় লাগায়, যেটা বেশি পাজি রশি নিচ দিয়ে আবার নিজের বিচিতেও একটা গেট্টু মারে। আপনারা দেখেন নাই কখনো? সেই জন্য মাস আলা কি, গরু কিনলে রশিও দিতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উট দিয়েছে যাকাত হিসেবে, কিন্তু উটের রশি যদি দিতে অস্বীকার করে, অস্বীকৃতি জানায়, দেয় না, এমন যদি কথা বলে, আমি আবু বকর তার জন্য জিহাদ ঘোষণা করব।
কথা কি ছোট না অনেক বড় মাপের কথা? কথা বলেন, অনেক বড় মাপের কথা। সেই জন্য ভাইরা আমার, যাকাত আল্লাহ যেইভাবে বলেছে ওইভাবে দিতে হবে। আর এখন যদি কেউ যাকাত না দিয়ে ওই সম্পদ রাখে, তাহলে ওই ব্যক্তি এক তো যাকাত দিল না, এর গুনাহ হবে। আরো একটি গুনাহ হলো ওই সম্পদ নিজে ভোগ করার কারণে অন্যের মাল ভক্ষণ করলো, এ হলো যাকাত খোর। কার মাল? কথা বলেন, ওটা কার মাল ছিল? আল্লাহ বলে আমি ধনীদের সম্পদের 40 ভাগের এক ভাগ সম্পদ আমি আল্লাহ গরিবদের রেখে দিয়েছি। সে তো দিল না, আবার এটা সে নিজে খেলো, তাহলে অন্যের মাল খাইলো। কার মাল? সবাই বলেন না কেন? অন্যের মাল খাইলো, গরিবের মাল খাইলো। যাকাত দেয় না, গরিবের মাল খায়, আবার বড় বড় কথাও বলে, বাহাদুরি দেখায়। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেই জন্য যাকাত আল্লাহর বিধান, ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহর বিধান, আল্লাহ যেইভাবে বলছে ওইভাবেই দিতে হবে, ওইভাবে দিতে হবে। ও মুসলমান, সেই জন্য আসুন, নিজের মন গড়া কোনো কাজ করলে আমার আল্লাহর আদালতে গ্রহণযোগ্যতা লাভ করবে না। সেই জন্য আল্লাহর দরবারে যদি আমি কবুলিয়ত হতে চাই, তাহলে অবশ্যই যাকাত আদায় করতে হবে। যাকাত এমন একটা বিধান যার মাধ্যমে নিজেও পবিত্র হতে পারে, সম্পদকেও আমার আল্লাহ পবিত্র বানায়া দেয়। শুধু নিজে পবিত্র না, সম্পদকেও পবিত্র, কথা বলেন না কেন, সম্পদকেও পবিত্র বানায়া দেয়, নিজেকেও পবিত্র বানায়া দেয়, সম্পদকেও পবিত্র বানায়া দেয়। আর যেই জিনিসটা পবিত্র, ওটার মধ্যে সরাসরি আমার আল্লাহর রহমত বর্ষিত হয়। আমরা কে কে আল্লাহর রহমত চাই না? সবাই চাই। হ্যাঁ, সবাই যদি চায় তাহলে অবশ্যই নিজের পবিত্রতা দরকার আছে না নাই? আমার এই যে এখন জুমার নামাজটা পড়াইতে আসছি, জামাটা কি ময়লা নাকি পরিষ্কার? হ্যাঁ, যদি নোংরা হতো একটু পায়খানা লাগে থাকতো, এখানে আমাকে কেউ বসতে দিতেন? দেখি কে কে বসতে দিতেন?
কেউই আপনারা দিতেন না। কেন দিতেন না? যে আমার কাপড়ে না পাকি, আমার কাপড়টা পবিত্র না, না পাকি, সেই জন্য আপনারা বসতে দিতেন না। সেই জন্য আমি আগেই নিজে থেকে প্রিপারেশন নিতাম, আমার জামাটা পরিষ্কার করে নিতে হবে। কথা বলেন ঠিক কি না? এখন আসুন, স্বাভাবিকভাবে আপনারাই যদি আমার জামাটা নোংরা থাকার কারণে এখানে বসতে দিতেন না, ইমামতি করতে দিতেন না, আলোচনা করতে দিতেন না, তে আমার শরীরটা যদি না পাকি থাকে তাহলে তো আরো বেশি আমাকে বসতে দিতেন না। কথা বলেন না কেন? দিতেন? বলেন। আমি যদি বোঝানোর জন্য বলছি যে আমার শরীর না পাক, ফরজ গোসল, আমাকে কে বসতে দিবেন বলেন তো? দিবে? হ্যাঁ, কেউ দিত না। কেন দিত না? আমার শরীর না পাক, পোশাক না পাক থাকলেও বসতে দিত না, শরীর না পাক থাকলে আরো বসতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? তো এবার আসুন, দুনিয়ার মানুষ যদি পোশাক না পাক থাকলে গ্রহণযোগ্যতা লাভ করতে পারে না, পোশাক নাপাক থাকলে ইজ্জত সম্মান পায় না, শরীর নাপাক থাকলে ইজ্জত আর সম্মান পায় না, আমার আল্লাহর আদালতে যদি আমার এরকম শরীরটা, আমার বডিটা, আমার নফসটা যদি নাপাক থাকে, তাহলে আমার আল্লাহ কি আমাকে অ্যাকসেপ্ট করবে নাকি ডিলিট করে দিবে? সবাই বলেন না কেন? কি করে দিবে? ডিলিট করে দিবে, অ্যাকসেপ্ট করবে না। সেই জন্য যাকাত আদায় করলে এক নাম্বার হলো আমার আল্লাহ ওই বান্দাকে আমার আল্লাহ পবিত্র বানায়া দেয়, পাক বানায়া দেয়, সাফ করে দেয়। যেই বান্দা পবিত্র হয়, পাক সাফ হয়, দুনিয়াতেও মানুষ অ্যাকসেপ্ট করে, মোহাব্বত করে, ভালোবাসে। আমার আল্লাহ ওই বান্দাকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন, রহমতের কোলে আমার আল্লাহ উঠায় আনবেন। দ্বিতীয় নাম্বার হলো যাকাত আদায় করলে আমার আল্লাহ ওই বান্দার সম্পদকে পবিত্র বানায়া দেয়। কি বানায়া দেয়? সবাই বলেন না কেন? পবিত্র বানায়া দেয়। সেই জন্য আসুন, সমাজের মধ্যে কুকুর বাচ্চা দেয়, 7টা 8টা করে বাচ্চা দেয়। আপনাদের এলাকায় কয়টা করে দেয়? একটা করে? হ্যাঁ, 7টা 8টা পর্যন্ত বাচ্চা দেয়, দেয় না? কিন্তু এর মধ্যে আল্লাহর রহমত নাই। আল্লাহর কি নাই? রহমত নাই। যদি রহমত থাকতো, আল্লাহর কসম করে বলি, সমাজের মধ্যে কুকুরের কারণে পা ফেলা যেত না। কিন্তু আল্লাহর রহমত না থাকার কারণে বাচ্চা যদিও 7টা 8টা করে দেয়, কিন্তু রহমত না থাকার কারণে এই কুকুর পাওয়া যায় না। কিন্তু গাবি বছরে একটা বা 2 বছরে একটা দেয়। এত গাবি গরু প্রতিদিন জবাই করতেছে তো করতেইছে, শুধু তাই না, কোরবানি আসলে আনন্দের সাথে মৌসুম হিসেবে জবাই করে, এরপরে গরু আপনারা কন না কে বাকি দেয়? হ্যাঁ, এটাই হলো আল্লাহর রহমত। আল্লাহর কথা বলেন, আল্লাহর রহমত। সেই জন্য আসুন মুসলমান, যাকাত আদায় করলে আমার আল্লাহ ওই সম্পদকেও পবিত্র বানায়া দেয়। কি বানায়া দেয়? পবিত্র বানায়া দেয়। সেই জন্য বুদ্ধিমান তারাই যারা নিজেকেও পবিত্র রাখবে এবং সম্পদকেও পবিত্র রাখবে। আমার আল্লাহ তাদেরকে আহলান সাহলান মারহাবান তয়্যিবান বলে তাদেরকে অ্যাকসেপ্ট করবে। শুধুই অ্যাকসেপ্ট নয়, আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে স্বাগতম জানাইয়া তাদেরকে আমার আল্লাহ অ্যাকসেপ্ট করে নিবে ইনশাআল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্তই। শুধু এতটুকুই আপনাদেরকে অবগত করলাম, যাকাত আদায় করতে হবেই, আদায় করতে হবেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাতের বিধান জেনে বুঝে আমল করে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সবাই বলি আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে চার।